আমরা আছি এখন ESKL এর যে ওয়েবসাইটে, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব। বুক অ্যাপয়েন্টমেন্টে গেলাম, এর পরবর্তীতে কিউ দিলাম, তাদের লোকেশন এবং সিলেক্ট সার্ভিসে দিলাম যে ই-পাসপোর্ট সার্ভিস। এর পরবর্তীতে সমস্ত কিছু ফিল আপ করার পরবর্তীতে আমরা নিচে চলে যাব যে স্লট ডেটে। স্লট ডেটে রয়েছে এখানে, যে আমরা ডেটে ক্লিক করলাম, এখানে দেখুন সবগুলো লাল হয়ে রয়েছে যে ফুললি বুকেড ফর অ্যাপয়েন্টমেন্ট। এরপর যেটা খালি রয়েছে এটার মধ্যে কোনো প্রকার স্লট not yet open বা slot not open yet, okay. এরপর হচ্ছে মে মাসের অবস্থা হচ্ছে এটা। আমরা যদি যে জুন মাসে যাই তাহলে জুন মাসে একই কন্ডিশন, যে চব্বিশ তারিখ খালি রয়েছে, স্লট not open yet. এরপর যদি বিশ তারিখে দেখি যে লেখা রয়েছে এটা বুক হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন প্রশ্ন হচ্ছে প্রবাসীদের যদি এভাবে ওপেনই না করে যে তাহলে এই সমস্ত লাল লাল দাগগুলো যেগুলো যে বুক নেওয়া হয়ে গেছে এগুলো কিভাবে যে বুকিং করলো? আপনারা দেখতেছেন যে বিভিন্ন মাধ্যমে দেখতেছেন, জানতেছেন যে ESKL এর সামনে কিছু যে দরবেশ বাবারা ঘুরতে ঘুরে ঘুরে করতেছে, যারা কিনা টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করতেছে। মূলত তাদের কাজে হচ্ছে এগুলো, যে আপনি চেষ্টা করলেও কিন্তু কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। এই দেখুন জুলাই মাস, জুলাই মাসেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনও তারা ওপেন করেনি, তারপরেও কিন্তু দুইটা ডেটে বুক হয়ে গেছে। তো সেক্ষেত্রে এইভাবে চলতে গেলে কিন্তু সাধারণ প্রবাসী ভাইয়েরা চরমভাবে হয়রানির মধ্যে পড়তেছে, হেনস্থ হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এ বিষয়ে আমরা আমাদের সবাইকে কথা বলতে হবে যে যেভাবে হোক যে ESKL এর দুর্নীতি অবশ্য বন্ধ করতে হবে। ESKL যদি তারা ভালোভাবে চালাইতো বা ভালোভাবে তাদের যে সেবা প্রদান করতো, কোনো প্রকার প্রবাসীরা হয়রানির মধ্যে পড়তো না, হেনস্থর মধ্যে পড়তো না, আমরাও সাপোর্ট করতাম। আর ESKL যেভাবে এখন যে কাজগুলো করতেছে, আমরা দেখতেছি যে কোনো প্রকার তারা যেই অ্যাপয়েন্টমেন্ট চালু না করার পরবর্তীতে ডেটগুলো পাচ্ছে কিভাবে, বিভিন্ন মাধ্যমে মোটা অঙ্কের টাকা নিয়ে কিন্তু ডেটগুলো দিচ্ছে। আর এভাবে প্রবাসী ভাইরা একটা পাসপোর্টের ক্ষেত্রে অনেক টাকা দিতে হচ্ছে। আমরা দেখতেছি শুরু থেকেই যে ESKL এর শুরু থেকেই অনেকগুলো টিকটকার বা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা ESKL গিয়ে তাদের প্রশংসা ফাড়িয়ে ফেলছেন যে ESKL এই করে ফেলবে, সেই করে ফেলবে, তাদের সার্ভিস দেখে আর বর্তমানে এর সময় কোনো প্রকার দালাল থাকবে না, দালাল বাদে আপনার কাজ করতে পারবেন। আর অথচ ESKL দালাল ফুসতেছে, তারা যে দালাল ব্যতীত কোনো প্রকার ESKL কোনো সেবা প্রদান করতেছে না বা সেবা পাচ্ছে না প্রবাসী ভাইরা। তাই তো আসুন আমরা তাদের যে এই সমস্ত কীর্তিকাণ্ড ওপেন করে দিব এবং আপনি আপনার জায়গা থেকে অবশ্যই যে এই সমস্ত বিষয়ে সোচ্চার হতে হবে, তা না হলে কিন্তু প্রবাসী ভাইরা এভাবেই হেনস্থার মধ্যে পড়বেন, ক্ষতিগ্রস্ত হবেন। যে আপনি চেষ্টা করলেও কিন্তু এখন কোনো প্রকার যে ESKL থেকে তা ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। দেখুন যে মে মাসের কন্ডিশন, এরপরে জুন মাসের, জুলাই মাসের, যে আগস্ট মাসে একটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে তিরিশ তারিখের। তো সেক্ষেত্রে এখন কীভাবে এই ডেটটি পেলো, যদিও তারা ওপেন না করে অনলাইন, তো সেক্ষেত্রে এগুলো খুব ভাবার বিষয়। তা তো আসুন আমরা অবশ্যই এই সমস্ত বিষয়ে যে সত্য সঠিক কথা বলবো। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।